দরজাটা বন্ধ করেন তো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা সবাই আজকে একসাথে ঘুমানোর প্ল্যান করেছি, যদিও আমরা সবাই একসাথেই ঘুমাই এই কয়েকটা দিন। আর সাদিক আর আজগর আজকে অ্যাড হয়েছে সাথে। তো নিচে হচ্ছে ছেলেরা ঘুমাবে, আমার ভাই, আমার মামাতো যে দুইটা দেবর আর শ্রাবণ। আর আমরা হচ্ছে উপরে ঘুমাবো, আমার ফুফাতো বোন সোমা, আরিফা, আমি আর আরশিয়া। যাই হোক, সবাই একসাথে ঘুমানোর মজাটাই আলাদা। সবাই আসলে গল্প গুজবই করি, ঘুমটা কম। তো আমরা হচ্ছে গল্প গুজব করতে করতে আমাদের ক্ষুধা লেগে গিয়েছিল। এখন এর ভিতরে হচ্ছে আমার ফুফাতো বোন আর আরিফা, ওরা গিয়ে হচ্ছে আম কেটে আনছে। আর এই আমগুলা লাইটের কারণে দেখে মনে হচ্ছে এগুলা ড্রাগন ফল, এরকমটা মনে হচ্ছিল। আর খেতে যেন কেমন একটা লাগতেছিল। লাস্টে আমি বলতেছিলাম যে প্লিজ তোরা হচ্ছে লাইট দে, লাইট ছাড়া আমি খেতে পারবো না, আমার কেমন একটা লাগতেছে। তারপরে হচ্ছে ওরা লাইট অন করলো, আর এই যে আমরা সবাই মিলে একসাথে বসে বসে আড্ডা দিচ্ছি আর আম খাচ্ছি। আসলে এই মুহূর্তগুলো অনেক অনেক বেশি সুন্দর। আমরা না সবাই একসাথে হইতে অনেক বেশি পছন্দ করি, একসাথে আড্ডা দিতে অনেক বেশি পছন্দ করি। ভাই বোনরা একসাথে হলে কত গল্প আমাদের জমা থাকে, সেগুলো বলতে বলতে দেখা যায় যে কখন যে সময় পার হয়ে যায় বোঝাই যায় না। যেহেতু কালকে সবাই চলে যাবে, ওদের সাথে আমরা অনেক রাত পর্যন্ত গল্প গুজব করে ঘুমাতে ঘুমাতে লেটই হয়ে গিয়েছিল। তো আমি মাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালবেলা আবারও ভিডিও শুরু করলাম। তো এইখানে হচ্ছে সবাই রেডি হয়ে গেছে, সবার জন্য ওই সাইডে নাস্তাও রেডি করতেছে। আর আমি হচ্ছে এই সাইডে শপিংগুলা রেডি করতেছি। আমাদের যে এখানে যে আব্বু আম্মু, আমার যে আত্মীয় স্বজন আসছে ওনাদের জন্য যে শাড়িগুলো নিছি, জানি না কেমন হয়েছে। আসলে ওরকম কোনো শাড়ি আমরা খুঁজে পাচ্ছিলাম না আসলে মুরব্বীদের জন্য। খুব কষ্টে এই শাড়ি তিনটা পছন্দ হয়েছে, তো এই তিনটা শাড়ি নেওয়া হয়েছে। তো এই তিনটা শাড়ি কাকে কোনটা দিব সেটাই আর কি আম্মুর কাছে শুনতেছিলাম যে কাকে কোনটা দিব। আম্মু বলতেছে তোমার ইচ্ছা, আমি বলতেছি তুমি বলো কাকে কোনটা দেবো, তো আম্মু বলতেছে তোমার ইচ্ছা। তো যাই হোক, আমি এখন সবার কাছে শুনতেছি যে কাকে মানে কে কোনটা পরলে বেশি ভালো লাগবে, কার জন্য কোনটা। তো আমি ভাবলাম যে হালকা কালারটা খালাকে দিই, নাহলে মামিকে দিই, আর হচ্ছে যেটা এর থেকে একটু গাঢ় সেটা, মানে যাই হোক সবার জন্য আর কি আমি ডিসিশন নিয়ে পারতেছিলাম না কাকে কোনটা দিব। তো এই সাইডে এই যে দেখাচ্ছি, এইটা হচ্ছে মানে পাঞ্জাবি। পাঞ্জাবিগুলাও আমি একই ধরনের আনার চেষ্টা করছি, শুধু সাইজগুলো আলাদা। আর দুইটা একই কালারের আর একটা একটু অন্যরকম কালার হয়েছে, কারণ হচ্ছে একই কালারের তিনটা খুঁজে পাচ্ছিলাম না। শাড়িগুলোও সেম একই ধরনের শাড়ি আনছি, বাট কালারগুলো একটু ডিফারেন্ট, এই আর কি, এর ভিতরে আর কোনো পার্থক্য নেই। আর যেহেতু আমরা লোকাল ইসের থেকে আর কি কেনাকাটা করছি, খুব বেশি একটা খুঁজে পাচ্ছিলাম না, যতটুকু পারছি পছন্দ মতো আর কি নেওয়ার চেষ্টা করেছি। তো একটা পাঞ্জাবি ছিল বিস্কিট কালার টাইপের, আর এই যে এই শাড়ি আর পাঞ্জাবি এটা দিচ্ছি বড় মামা মামিকে।
আর আরেকটা এই সাইডে রাখলাম খালার জন্য, আর আব্বু আম্মুর জন্য এই সাইডে আলাদা করে রাখছি। আম্মু আব্বুর সাথে আমার ফুফাতো বোনও এসেছে, আর আমার ফুফাতো বোনের জন্য আমি এই মিষ্টি কালারের থ্রি পিসটা পছন্দ করেছি। ও একদমই দেখতে ফর্সা, তো ভাবলাম যে ওকে যে কালারই পরুক পরলে অনেক সুন্দর মানাবে, আর এই কালারটাও ওকে বেশ মানাবে। থ্রি পিসের কালারটা খুব বেশ একটা বোঝা যাচ্ছিল না, ছোটো ছোটো স্টোন দিয়ে পুরো থ্রি পিসে কাজ করা ছিল, ওড়নাতেও কাজ করা ছিল। আমার কাছে দেখে মানে সব কিছুর ভিতরে এই থ্রি পিসটাই আমার পছন্দ হয়েছে, আর সব কিছু অ্যাভারেজ মোটামুটি আর কি, খুব বেশি একটা আমার পছন্দ হয়নি। তো এখানে আমি কার কোনটা সেটাই আর কি বের বের করে দেখতেছিলাম। আর আমার ভাইয়ের জন্য এখানে বলে আমার ভাইয়ের জন্য কিছু নেওয়া হয়নি, কারণ এখানে আমার মানে যা ছিল ছেলেদের ছেলেদের কালেকশন খুবই কম ছিল যেহেতু ঈদের পরপরই, তো এই কারণে ওকে বলছি যে ঢাকায় গিয়ে ওকে শপিং করে দিব।
আসার জন্য দোয়া করবেন। নেন
দোয়া করবো তাই এসব কি এসব নিয়ে দোয়া করবো নাতিনটা তো এমনি দোয়া করতে
না, এসব এসব নিয়ে না, এসব নিয়ে না আব্বা, এসব নিয়ে না। এখন জামাইয়ের বাড়িতে আসছেন, আমাকে এদিকেও এইরকম আসছে, বুঝছেন?
আমাকে দিকে
আপনি তো দোয়া করবেনই।
করবো না তাই নাতিনটা আল্লাহ বাঁচা রাখলে দোয়া করবো না তা কি করবো?
আসেন নানি দোয়া করবেন।
এটা ছোট আমার।
তোমারটা দিবেন,
ও না,
তোমারটা দাও।
আম্মু দুলা ভাইয়ের প্রাইস নেন। ঠিক আছে মা, সবার জন্যই আমরা দোয়া করি বাবা, সবাই সমান।
ঠাকুর।
নেন, পড়েন।
এসব কি আবার?
না, এসব কিছুই
এ
না না, কিছুই না মামা, আসলে
না,
হ্যাঁ, জামা কাপড় পরার বয়স আছে নাকি
আমার তো আপনার কোনো টাইম পাই নাই,
না।
এখন?
শর্ট টাইমের জন্য আমরা কোনো টাইম পাই না।
যাই।
আঙ্কেল
জামা না পরে থাকে মনে হয় রে আমার মামা। আব্বু এটা আব্বু,
আরে না না, শাশুড়ি দিয়ে দাও।
আর আম্মুরটা আম্মু নিয়ে নাও।
মামা তো চলো খাওয়া দাওয়া করো।
এটা আব্বু।
আসছেন নাতিনির বাড়ি, আসলে তো থাকতেছেন না, কিছুই করা গেল না।
কিছুই তো করা গেল না।
নেন এটা নেন, নেন, দোয়া রাখেন সবার জন্য।
হয়ে গেছে তো না? খান খান খান।
খুশি মনে আসছেন, আবার খুশি মনে আল্লাহ দেশ ফিরে দিয়ে যাক বাবা।
হ্যাঁ, আপনি যাবেন
আবার যে কবে আসবে?
কবে যে আবার আসবেন না আসবেন।
আপনারা আপনি।
আর আব্বু আম্মু যাওয়ার দিন এত বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি, আর বৃষ্টির ভিতরে বিশ্বাস করবেন কিনা জানি না, আমাদের উঠান থেকে এই মাছগুলো ধরা হয়েছে। এত বড় বড় দেশি পুঁটি মাছ আমি আমার জীবনেও দেখিনি, এই প্রথম দেখলাম এত বড় বড় দেশি পুঁটি। পুঁটিগুলো কিন্তু সাইজ অনেক মানে বড় ছিল, এখানে কিন্তু একদমই দেখে বোঝা যাচ্ছে না। আর এর পেট ভরা একদম ডিম। আমরা যেদিন এসেছিলাম সেই দিনও হচ্ছে মা রান্না করছিল, আর বৃষ্টির পানি একটু বেশি হলে এই উঠানে উঠে যায়, আর তখন কিন্তু অনেক ধরনের মাছও পাওয়া যায়। তো এই মাছগুলো দেখে সবাই তো মানে <laughs> দেখতে আসছে যে কত সুন্দর। আর ট্যাংরা একটা পাইছে, এত বড় ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা যে এত বড় হয় এটাও আমি জানতাম না। অনেক সুন্দর লাগতেছিল দেখে, মনে হচ্ছিলো যে এখনই রান্না করে খেয়ে ফেলি।
সবাই বলতেছিল যে মাছগুলো খুবই সুন্দর। আর এই পাশে হচ্ছে এই যে আমার মামা, আমার আব্বু সবাই এখানে হচ্ছে খাওয়া দাওয়া করতেছে সকালের নাস্তা। আর সকালবেলা সবাই হচ্ছে একটু হালকা পাতলা নাস্তা করে, এই কারণে সবাইকে হচ্ছে রুটি, তারপর হচ্ছে যে খাসির মাংস আর হচ্ছে মিষ্টি টিষ্টি এগুলাই আর কি সকালবেলা নাস্তা হবে। তো নাস্তা করে সবাই হচ্ছে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আর এই যে এখানে আমরা যে নিচেই শুইছি, এখনও পুরোপুরি উঠাইতে পারিনি, সবাই এই যে <laughs> শুয়ে আছে। আর আমার আরশিয়া দেখেন চার হাত পা চারদিক দিয়ে শুয়ে আছে। আর অবশেষে আমার ভাই, আব্বু, আম্মু ওরাও রেডি হয়ে গেছে। আর আরশিয়াও ঘুম থেকে উঠে গেছে। এখানে আব্বু আরশিয়াকে বাই বাই দিচ্ছিল, আর আরশিয়া একটু মন খারাপ করতেছিল। এই দেখেন আমাদের উঠানে কি পরিমাণে পানি জমছে। তো এটা কিছুক্ষণ পরই নেমে যাবে, একদম টানা মনে হয় চার পাঁচ ঘন্টা বৃষ্টির কারণে এই অবস্থা। তো এখন এই বৃষ্টির পানির ভিতরে পাড়ি দিয়ে তারপর যেতে হবে। আর এই বৃষ্টির পানির কারণে আমি মূলত যেতে পারিনি। আমি না হলে আব্বু আম্মুর সাথে একটু হলেও গাড়িতে যেয়ে পৌঁছায় দিলে আমার নিজেরও ভালো লাগতো। আর চলে যাচ্ছে যখন মনে হচ্ছে পুরো বাড়িটা না একদমই ফাঁকা হয়ে যাচ্ছে। এই কয়েকটা দিন একদম মানে <laughs> কি বলবো, কোনটা রেখেছে কোনটা করা হবে এটাই খুঁজে পাচ্ছিলাম না। আর আজকে বাসাটা একদমই নিস্তব্ধ, যখন সবাই বাসা থেকে বের হয়ে গেছে। তো এখানে আসার পরে হচ্ছে প্রথমে অটো নিছে, কারণ সামনে গাড়ি এত খানিক আসতে পারবে না, রাস্তাটা খুব বেশি একটা ভালো ছিল না। তো সাথে হচ্ছে মা আর আরিফা গিয়েছিল আগায় দিতে, আর বাবা শ্রাবণ ওরা হচ্ছে আর একটা গাড়িতে গিয়েছিল। তো এখানে যে অবশেষে গাড়ি দেখা মিলল। আর এই যে আব্বু অলরেডি গাড়িতে উঠে পড়ছে, মামা উঠে পড়ছে, এখন শুধু আমার মা, খালা আর হচ্ছে আমার মামি বাকি আছে। তো সবাই চলে যাচ্ছে। সত্যি বলতে সবাই যখন চলে যাচ্ছিল খুবই বেশি কষ্ট হচ্ছিল যে বাসাটা একদমই ফাঁকা, আর সবাই আসবে এটা শুনে কিন্তু অনেক বেশি আনন্দ লাগছে। যাওয়ার সময়টা আসলে এরকমই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আন্টি আবার আইসেন।
না না দাদা,
জামাই না গেলে মনে করবো যে রাখছে।
না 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 না, অফকোর্স যাবো, অফকোর্স যাবো ইনশাআল্লাহ।
জামাই আগামী মাসে কোর্টে যাবে না।
হ্যাঁ।
এইটুকু একটু কষ্ট করে বসুক, তারপর।
আরে এইটুকু ঠিক।
হ্যাঁ।
সময় আইসো আবার। আল্লাহ হাফেজ।
রাম খোদা হাফেজ।
আঙ্কেল আবার আইসেন।
আল্লাহ আল্লাহ।
মামি আইসেন।
হ্যাঁ।